আপনার ধর্মনিরপেক্ষতার মানেটা কি? আপনি উপমহাদেশ থেকে ইসলাম নির্মূল করতে চান, দিল্লির পলিসি এখানে আপনি অ্যাপ্লাই করতে চান in the name of secularism. যেহেতু রাষ্ট্র গঠন করার কাজটা দেশ স্বাধীনতা করার সঙ্গে একদমই আলাদা, দুটো দুরকম কাজ। আমাদের রাষ্ট্র গঠন জন্য না, নতুন স্বাধীন বাংলাদেশ গড়ে উঠেছে, সেই স্বাধীন বাংলাদেশের জন্য নতুন রাষ্ট্র গঠন করবার যে দায়টা, সেই দায়টা তারা বুঝতেই পারেন। দেশকে আপনি যদি পলিটিক্যালি আলোচনা করেন, দেশটা আমাদের ইমেজিনেশনের অংশ, হ্যাঁ, এবং দেশের সঙ্গে কমিউনিটি, হ্যাঁ, একটা জনগোষ্ঠীকে কল্পনা করার স্বপ্ন জড়িত। তো সে অর্থে আমরা যখন দেশকে কল্পনা করতে চাই, এটা মূলত প্রি স্টেট কনসেপশন বলে ওটা, মানে রাষ্ট্র চিন্তা দানা বাঁধবার আগে আমাদের যে ধ্যান ধারণা আমাদের মধ্যে গড়ে ওঠে, এটা এই দেশ কল্পনাকে কেন্দ্র করে গড়ে ওঠে। ফলে দেশটা এই জন্য ভূগোল কেন্দ্রিক, ঠিক আছে? তো আমি কেন কথা বলছি দেখেন, আমাদের সমাজের মধ্যে আপনার প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। আমাদের সমাজে দেশ এবং রাষ্ট্রের পার্থক্য কিন্তু জনগণের কাছে স্পষ্ট না। যখন কাউকে যদি আপনি জিজ্ঞাসা করেন বাহাত্তর সালে আমরা কী জন্য লড়াই করেছিলাম, তো সে বলবে দেশ রক্ষার জন্য, which is true. তার মানে কি এটা ভূগোল, তাও ট্রু। কিন্তু রাষ্ট্র গঠন করতে পারিনি কেন? যেহেতু রাষ্ট্র গঠন করার কাজটা দেশ স্বাধীনতা করার সঙ্গে একদমই আলাদা, দুটো দুরকম কাজ, ঠিক আছে? ফলে এটা রয়ে গেছে, খেয়াল করছেন? ফলে দেশটা নেসেসারি ইমেজিনেশন, যার মানে এটা একটা আমাদের মানে কল্পনা, মানে আমরা জন রাজনৈতিক জনগোষ্ঠী হয়ে ওঠার জন্যে যে কল্পনাটা দরকার, যে কল্পনা ছাড়া আমরা পলিটিক্যাল কমিটি আকারে গড়ে উঠবো না, তারই প্রাথমিক স্টেপ হচ্ছে দেশ ভাবনা। কেমন? তখন দেশকে কেন্দ্র করে আমার নদী, আকাশ, বাতাস, ঠিক আছে, ডিএল রায়ের গান, এগুলো আমার দেশ ধারণাটা গড়ে তোলে। কিন্তু এটার সঙ্গে জাতিবাদও জড়িত, মানে আমরা যেটাকে জাতিবাদ বলি, জাতিবাদ তো এই দেশ চিন্তার সঙ্গে জড়িত। কিন্তু রাষ্ট্র ধারণা সম্পূর্ণ আলাদা। রাষ্ট্র গঠন করতে হয়, এটা ভিন্ন রকম ব্যাপার। বাংলাদেশে রাষ্ট্র গঠনের চিন্তা প্রবলভাবে কখনো ছিল না। উনিশশো একাত্তর সালে বা বাহাত্তর সালে যখন আমরা সংবিধান রচনা করি, তখন বাইরের থেকে একটা সংবিধান আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। বাইরে থেকে যারা চাপিয়ে দিয়েছে তারা কিন্তু পাকিস্তানের জন্য নির্বাচিত ছিল। আমাদের রাষ্ট্র গঠনের জন্য না, নতুন স্বাধীন বাংলাদেশ গড়ে উঠেছে, সেই স্বাধীন বাংলাদেশের জন্য নতুন রাষ্ট্র গঠন করবার যে দায়টা, সেই দায়টা তারা বুঝতেই পারেন। তারা ডক্টর কামাল হোসেনকে নিয়ে এসে তাকে দিয়ে একটা মুসওয়াদা করিয়েছেন। এই হচ্ছে কিন্তু আমাদের রাষ্ট্রচিন্তা। এখন দেখেন ডক্টর ইউনূস একটা নতুন একটা গণ অভ্যুত্থান করে গেছে, তো উনিও কিন্তু শ্রদ্ধা দিতে গেছে ডক্টর কামাল হোসেনকে।
এটা কিন্তু আমাদের রাষ্ট্র সম্পর্কে চিন্তার একটা প্রতিফলন। তিনি ভাবছেন যে রাষ্ট্র গঠন করতে হলে আইনজ্ঞ লাগবে। আইনজ্ঞ has nothing to do with the constitution of the state. এই জন্য শব্দটা গঠন। আর যখন কামাল হোসেনরা যখন রাষ্ট্র গঠনের কর্তব্য তাদের মধ্যে যখন অস্পষ্ট থাকে, তখন তারা লিখেছেন সংবিধান। এই ক্লাবগুলার লক্ষ্য কি? এই ক্লাবগুলোর কাছে রাষ্ট্র একটা ইনভেস্টমেন্ট সেক্টর। আপনি বিনিয়োগ করবেন, এখান থেকে আপনি প্রফিট আদায় করবেন, বড় বড় আপনি প্রজেক্ট নেবেন, টাকা নেবেন, টাকা নিয়ে আপনি পার্টি চালাবেন। ফলে পার্টির কর্মীরা যারা এই দলগুলো করে তারা কোনোদিনই কিন্তু এমপি হতে পারবে না। হতে পারবে যার দু কোটি টাকা আছে, ঠিক আছে। ফলে আপনি যাদেরকে পার্টি বলছেন, এখান থেকে আসলে পার্টি গড়ে উঠতে পারে না বাই ভেরি ডেফিনেশন। মানে আমাদের রাজনৈতিক বাস্তবতার কারণেই এখানে কোনো রাজনৈতিক পার্টি গড়ে উঠতে পারে না। একমাত্র রাজনৈতিক পার্টি হতে পারে, আপনি দাবি করতে পারেন জামাত ইসলামী, ঠিক আছে, ওকে। কিন্তু জামাত ইসলামী কেন টিকবে না বা টিকতে পারছে না কি জন্য? জামাতের কি সাংগঠনিক শক্তি আছে? হ্যাঁ আছে। জামাত ইসলামী কি একটা ইডিওলজিক্যাল একটা ব্যাপার আছে? হ্যাঁ আছে, অবশ্যই আছে। কিন্তু জামাত ইসলামীর বড় সবচেয়ে বড় সমস্যা হলো জামাত ইসলামীর নামটা কি করে একটা স্বাধীন দেশ একাত্তর সালে যখন আপনি যুদ্ধ করেছেন, এটা কি করে টিকে থাকে? এই যে নামটা আপনি টিকিয়ে রাখলেন, জামাত তো একা টিকিয়ে রাখেনি, আপনারা সকলে টিকিয়ে রেখেছেন এই নামটা। এবং এই নামটা টিকিয়ে রাখার ক্ষেত্রে দিল্লি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে তার। কারণ দিল্লি চেয়েছে জামাত যদি থাকে তাহলে আওয়ামী লীগ থাকে, জামাত থাকা মানে কিন্তু আওয়ামী লীগ থাকা, একটাকে আপনার আলাদা থেকে বিচ্ছিন্ন করবেন। ফলে এই যে ইসলাম নিয়ে কথা বললে কিন্তু আপনি সলভ করতে পারছেন না। জেএমবি তৈরি করেছে কে? B N P? No no, Jamaat was not in J M B. না, এটা ভুল হবে। কেন বলছি? জামাতকে জামাতের দোষের জন্য দোষী করেন। জামাত বাংলাদেশের স্বাধীনতা চায় নাই এবং জামাতের কিছু কিছু লোক মানবতার বিরুদ্ধে অপরাধ করেছে, that chapter is gone. তাহলে আজকে উচিত ছিল প্রথম ডক্টর ইউনূসের যে আয়নাঘর কোথায় এটা আমি দেখতে চাই, যেখানে তুমি আটকে রেখেছো লোকদেরকে। সৈনিকদেরকে তিনি বলতে পারেন যে এটা তোমাদের মর্যাদার জন্য হানিকর, তোমরা খুঁজে বের করো, আমি যাচ্ছি ক্যান্টনমেন্টে, আমি দেখতে চাই। কিন্তু আমরা কি দেখছি? যারা আয়নাঘরের সঙ্গে যুক্ত, যারা বিভিন্ন রকম ক্রাইমে যুক্ত, তারা তো এখন আছে সরকারে, তারা তো এখন আছে সেনাবাহিনীতে। তারা দেখেন রাষ্ট্র গঠনের কনসেপ্টটা খালি আমাদের চিন্তা, ইমাজিনেশন, নীতি নৈতিকতা বোধ, এটার সঙ্গে জড়িত। আপনি তো যদি আপনি যে নতুন রাষ্ট্র গঠন করতে চান, তার তো একটা হিউম্যান রাইটস ফাউন্ডেশন থাকবে, যে কোনো ব্যক্তিকে দমন করা যাবে না বা ব্যক্তিকে গুম করতে পারবেন না।
এবং তাকে অন্যায়ভাবে গ্রেফতার করতে পারবেন না, তাকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করতে পারবেন না। এটা তো বেসিক মানবিক অধিকারের ব্যাপার। তাহলে আজকে কদিন হলো এত বড় বিপ্লব ঘটে গেল, আমরা তো কিছু শুনি না। আমরা তো শুনি না যে আজকে থেকে র্যাব বিলুপ্ত হলো, কেন শুনি না? এটা বোঝা যাচ্ছে যে আমাদের সমাজের মধ্যে এখনও যারা রাষ্ট্র গঠনের বিরোধিতা করে, আমাদেরকে রাষ্ট্র হিসেবে গঠিত হতে দিতে চায় না, এরা প্রবল, এরা সরকারে আছে। ডক্টর ইউনূস যত সৎ মানুষই হোক হন না কেন, তার সরকারই তারা আছে, তার আশেপাশে তারা আছে, দূরে কেউ নেই। এবং তিনি কার অধীন? তিনি চুপ্পুর অধীন। চুপ্পুকে ফ্যাসিস্ট শেখ হাসিনার প্রেসিডেন্ট, ভেরি সিম্পল। তিনি তার অধীনে শপথ নিয়েছেন কি তিনি সংবিধান রক্ষা করবেন। ওই সংবিধানের মধ্যে যা আছে, এটা কি একটা গণতান্ত্রিক সংবিধান? নাই তো। সে সংবিধানে আছে আপনি মত প্রকাশের স্বাধীনতা নাই, ওই সংবিধান অনুযায়ী ডিএসএ আছে, ওই সংবিধানের মধ্যে ব্রিটিশ আমলের সমস্ত আইন আছে। তো উনি শপথ গ্রহণ করলেন কি জন্য? উনি কি পড়া পড়তে পারেন না? উনি তো পড়তে পারেন, তো উনি কেন করেছেন? তাহলে আমাদের প্রথম থেকে ইচ্ছে ছিল যে তিনি বলবেন যে আমি গণ অভ্যুত্থানের অভিপ্রায়ের প্রতিনিধি, ফলে আমি আজ থেকে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান বা প্রেসিডেন্ট, তার যা ইচ্ছা তিনি বলতে পারেন, এবং আজ থেকে সমস্ত সংবিধান বাতিল। সংবিধান তিনি বাতিল করতে না চান, তিনি অতি সহজে বলতে পারতেন আমার সংবিধানের মধ্যেই আছে আইন, মানে জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি সংবিধানে আছে। বলে আমি সে জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি হিসেবে রাষ্ট্রপ্রধান, এবং আজ থেকে আমার আইনই আইন। আচ্ছা, মসজিদ কারা ভাঙছে আমরা যাই তাহলে, মন্দির কারা ভাঙছে যাই। গোবিন্দচন্দ্র প্রামাণিক তো বলতেছি এখন যে মন্দির টন্দির সব তো আওয়ামী লীগ ভাঙছে, সম্পত্তি সব যেটা দখল হয়েছে সব তো আওয়ামী লীগ করছে। তো ওর কথা শুনছেন না কেন? এই যে ন্যারেটিভ দ্বারা আমরা বন্দী হয়ে পড়ি, তিনি তো বলেছেন, পরিষ্কার বলছেন যে আমাদেরকে হিন্দুদেরকে ব্যবহার করে। এই যে বলতে পারা, এই যে তার বলতে পারাটা, এবং এই যে বলতে সে একজন হিন্দু মহাজোটের সে একজন নেতা, তো তার কথা শুনতেছি না আমি। আমরা অতিরিক্ত কি মুসলমান দরদি হয়ে গেছে, এটা কেমন কথা? এটা তো হতে পারে না। না, ভয় তো থাকবে কেন? আপনি তো রাষ্ট্র গঠন করতে দেন নাই, সে রাষ্ট্র গঠন করতে সে তো পার্টিসিপেট করবে এর মধ্যে। আপনি যদি বাংলাদেশ রাষ্ট্র গঠন করতে দেন নাই, না দিয়ে আপনি কি করেন, আপনি আওয়ামী লীগের বয়ানটা দিয়ে চাপিয়ে দিয়েছেন তার উপরে, এখানকার জনগণের উপরে চাপিয়ে দিয়ে বলছে আপনি ধর্মনিরপেক্ষতা চান। আপনার ধর্মনিরপেক্ষতাটা কি? ইসলাম নির্মূল, আপনার ধর্মনিরপেক্ষতার মানেটা কি? আপনি উপমহাদেশ থেকে ইসলাম নির্মূল করতে চান, দিল্লির পলিসি এখানে আপনি অ্যাপ্লাই করতে চান in the name of secularism. আপনি তো সেকুলার স্টেটও চান না, আপনি সেকুলারিজম তার সঙ্গে যুক্ত করেছেন আপনি বাঙালি জাতিবাদ। তার বাঙালি জাতিবাদ প্লাস সেকুলারিজম, ফ্যাসিজম, যার মূল পলিটিক্যাল গোল হচ্ছে ইসলাম। তাহলে ইসলাম নির্মূল করতে চান আর ইসলাম এসে বসে থাকবে, এটা কি আশা করেন? এটা তো হতে পারে না। তারা সভাপতি তারা রিয়েক্ট করেছে, সেই তুলনায় কি এমন জঙ্গি ঘটনা ঘটছে বাংলাদেশে বলেন? প্রত্যেকটা জঙ্গি ঘটনার পিছনে আজকে মঞ্জুরুল ইসলামকে কিন্তু গ্রেফতার করেন, তাকে নিয়ে কথা বলেন, কেমনি তুমি গল্পগুলো বানাইছো বলো। এই যে রহমানীকে ধরছেন, তার বিরুদ্ধে কি জঙ্গির কি অভিযোগ? Let's go in. আপনি সাংবাদিক হিসেবে এটা আপনাদের করার কথা যে একে ছাড়লা, এখন ছাড়লা বা কেন? আর যখন ধরছিলা তখন কি অভিযোগ তার বিরুদ্ধে আমাদেরকে বলো, ঠিক আছে না? তাহলে এই জঙ্গি কার্ড খেলবেন না, কারণ এই কার্ডটা বিজেপি খেলে, এটা খেলতে দেবেন না বাংলাদেশে। আমাদের এখানে সমস্যা আছে, আমাদের সবচেয়ে বড় সমস্যা সেকুলার জঙ্গিদের ব্যাপারে। Let's talk about secular জঙ্গি, যারা যারা কথা কথা ইসলাম বিরোধী কথাবার্তা বলে। কেন আমাদের এই বাবা, আমাদের ভাই বোন, ওদের সঙ্গে একসঙ্গে বাস করি না আমরা?